হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। ছাগলের সাথে এক বাঘের তর্ক হচ্ছিল ঘাসের রং নিয়ে। বাঘ বলছিল ঘাসের রং সবুজ, কিন্তু ছাগল বলছিল ঘাসের রং কালো। এরা এই নিয়েই ঝগড়া করতে করতে মীমাংসার জন্য রাজা সিংহের দরবারে উপস্থিত হলো। ছাগল বলল, মহারাজ, ঘাসের রং কালো, তাই নয় কি? সিংহ রাজা বললেন, তাই তো, ঘাসের রং কালোই। ছাগল, তাহলে বাঘকে শাস্তি দিন মিথ্যা বলার জন্য। পশুরাজ সিংহ তার মন্ত্রী শিয়ালকে বলল, এখনই বাঘকে জেলে দিয়ে দাও। ছাগল খুশিতে নাচতে নাচতে বাহিরে চলে গেল। এইদিকে বাঘমামা জিজ্ঞাসা করলেন, রাজা মহাশয়, ঘাসের রং তো সবুজ, আপনি কালো বললেন কেন? সিংহ বললেন, হ্যাঁ, ঘাসের রং অবশ্যই সবুজ। বাঘমামা আবারও বলল, তাহলে আমাকে শাস্তি কেন দিলেন? পশুরাজ সিংহ উত্তর দিলেন, ঘাসের রঙের জন্য তোমার শাস্তি হয়নি, তোমার শাস্তি দিয়েছি তুমি এত জ্ঞানী হয়েও ছাগলের সাথে তর্ক করতে গিয়েছো, তাই তোমার এই দশা হয়েছে। ছাগলের সাথে তর্ক করতে নেই, সম্মান নষ্ট হতে পারে যে কোনো সময়। এই কাহিনীটির শিক্ষণীয় উপদেশ এটাই যে আমাদের সমাজেও এরকম বাঘ এবং ছাগলের মতো কিছু মানুষ রয়েছে যারা অহেতুক তর্ক করে। যারা জ্ঞানী তারা অবশ্যই বুঝতে পারবেন, তারা এই ছাগলের সাথে অহেতুক তর্ক করতে যাবেন না, এতে আপনারই সম্মান নষ্ট হবে। বিশ্বাসটাই বড়, ভগবান যে আছে এই বিশ্বাস যদি মনে প্রাণে থাকে তাহলে কারোর সাথে অহেতুক তর্কর কোনো প্রয়োজন হয় না। নিজের বিশ্বাস নিয়েই থাকুন। Gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।